Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওটা যারা উচ্চ মাধ্যমিক 2025 সালে দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার রুটিন কিন্তু এখনই বার করে দিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের উচ্চ মাধ্যমিকের রুটিন এখনই বার করে দিয়েছে। তো তোমাদের উচ্চ মাধ্যমিক 2024 সালের পরীক্ষা সবে শেষ হলো এবং এই দিনই শিক্ষামন্ত্রী কিন্তু তোমাদের রুটিনটা পাবলিশ করে দিয়েছে। এবার কিন্তু 2024 সালে পরীক্ষা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছিল, ভোটের জন্য একটু আগেই হয়েছে, কিন্তু 2025 সাল থেকে সঠিক নিয়মেই হবে, মার্চ মাস থেকে তোমাদের পরীক্ষা হবে। তো রুটিনটা দেখতে পাচ্ছ এখানে আছে, তো তোমরা দেখে নাও, পারলে তোমরা স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারো বা লিখেও রেখে দিতে পারো। তো দেখো, এ হচ্ছে তোমাদের রুটিন, 29 তারিখে নোটিশটা পাবলিশ করেছে। তো দেখতে পাচ্ছ 3 তারিখে হচ্ছে তোমাদের হচ্ছে বাংলা পরীক্ষা, 4 তারিখে তোমাদের ভোকেশনাল যে সাবজেক্টগুলো আছে সেগুলো পরীক্ষা আছে, তোমরা একবার দেখে নেবে। 5 তারিখে তোমাদের হচ্ছে ইংলিশ পরীক্ষা, 6 তারিখে হচ্ছে ইকোনমিক্স, 7 তারিখে দেখে নাও ফিজিক্স আছে, এছাড়া বাকি সাবজেক্টগুলো আছে, আমি যেগুলো ইম্পর্টেন্ট সাবজেক্ট সেগুলোই বলছি। 8 তারিখে তোমাদের দেখে নাও কম্পিউটার সায়েন্স আছে, 10 তারিখে তোমাদের হচ্ছে ফিলোসফি আছে, তারপরে 11 তারিখে তোমাদের কেমিস্ট্রি আছে এবং 13 তারিখে হচ্ছে ম্যাথামেটিক্স, 17 তারিখে হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স এবং 18 তারিখে হচ্ছে জিওগ্রাফি, স্ট্যাটিস্টিক্স, এইসব সাবজেক্টগুলো আছে। তো তোমরা রুটিনটা ভালো করে একবার দেখে নাও এবং তোমাদের টাইম কিন্তু পরীক্ষা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে 10টা থেকে 1টা 15 পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু 10টা থেকে শুরু হবে। তো এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক 2025 সালের রুটিন। তো তোমরা ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং এখন থেকে তোমরা জোর কদমে পড়াশোনা শুরু করে দাও, যাতে তোমাদের 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুবই খুবই ভালো হয়। আর আমি কিন্তু তোমাদের এই টাইপের ভিডিও বানাতে থাকি এবং আমি চেষ্টা করব তোমাদের ম্যাথামেটিক্সের উপর ভিডিও দেওয়ার। তো তোমরা কমেন্ট করে জানাবে কারা কারা সায়েন্স গ্রুপের আছো। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে যারা সায়েন্স গ্রুপে আছো। তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.